আহ, একটা মাস রোজা রাখলাম, আমার তো সুখী মানুষ আছে নাকি কেউ? হুম, জাকাত ফেতরা দিলাম মানুষকে, অনেক দান খয়রাত করলাম মানুষকে, আমার মতো কেউ সুখী মানুষ আছে নাকি? হ্যাঁ, আর যে সারান দাদারা রোজা না রাখছে ওদের কি যে অবস্থা হইব। রোজার ঈদ তাও আর দশটা গরু ফেলাই দিলাম, আর কুরবানির ভিতরে তো গরু দিয়ে বন্যা বয়া দিলাম বলে কত দান খরচ করতেছি, আমার কোনো অভাব আছে নাকি?
আসসালামু আলাইকুম চাচা, ঈদ মুবারক।
ওয়ালাইকুম সালাম। ভাই ভাই, তুই ঈদের দিন সালাম দিচ্ছিস, সালাম নিবার লাগে না?
চাচা,
পাইছিস কি তোর মতো ফকির আমি সালাম দেই, সালামি দেই?
না না না
হ্যাঁ, পাইছিস নাকি তোরা?
না না চাচা, আপনি মুরব্বী, তাই সালাম দিছি চাচা।
হ্যাঁ, পাইছিস নাকি তোরা? হ্যাঁ, হ্যাঁ, আমি শয়ে শয়ে লোকের দান খরচ করি, তোর মতো ফকির লোকের দেবো নাকি? হ্যাঁ, আজ আমার কাছে বড় লোক, বড় লোক, যেগুলো দাদির লোক, হ্যাঁ, তোর তোরা আইসে জানা ওই ফকির ফকির আইসে তোরা সালাম নিবার লাগে।
না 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 চাচা, আপনি মুরব্বি, এই জন্য সালাম দিছি চাচা।
হ্যাঁ হ্যাঁ,
না চাচা, আমি আপনি মুরব্বী তাই আমি সালাম দিছি।
এটা মাথায় রাখবি, আমার কাছে জানো কোনো লোক আসে না, গরিব ছেলে ফকির ফকির আমার কাছে স্থান মানে পাইবে না কখনো না।
ভাই কে না?
দেখেন চাচা, আমি ঈদের দিন সকালবেলা ঈদে যাইতেছিলাম, তো এমন সময় আমি চাচারে দেখলাম, দেখে সালাম দিলাম। এখন উনি ভাবছে উনার কাছে মনে হয় আমি সালামি চাবো, এই জন্য আমাকে মারতেছে। আর চাচা, আমি গরিব মানুষ, এটা কি আমার অপরাধ? এই জন্য উনি আমাকে অনেক বাজে ভাবে গালাগালি করতেছে। চাচা বলেন, আমি কি কোনো অপরাধ করছি গরিব ঘরে জন্মায়া?
এই ভাই, এটা কি শুনি?
একটা গুণ একটা কালকে ফাড়ালাম দিরা। হ্যাঁ, বেয়াদব, আবার বড় বেশি কথা কস। হ্যাঁ, একটা গুণ যা বড়া হাজিদের গুণ দেখা কইতে যে ফকির ফকির নাই এগুলা। আর ভাই কইেন না, এখানে যন্ত্রণায় বাঁচি না। সকাল থেকে শুরু করছি, কতবার যে দান খরচ করলাম, এই কইতে যায় হলে উঠছে ঝামেলায় পড়ছে।
ভাই এটা কি করলেন? এই পোলাটা, এই গরিব মানুষের পোলাটা এইভাবে করলেন, এটা কি ঠিক করলেন ভাই? আপনি শুনেন, যতই আপনি অহংকার করে যতই কি দেখান, এই মানুষের দান করে এগুলো মানুষ মানে বলতেছেন, এটা কি আমরা দান হবো? আর এই পোলাটা যত কষ্ট দিলেন, এটা ঠিক করেন না ভাই। হকদের হক নষ্ট করলে বুঝছেন, আল্লাহ আল্লাহ মাফ করবে, আল্লাহ গুনাহ করলে আল্লাহ মাফ করবে, কিন্তু হকদের হক নষ্ট করলে উনি যদি মাফ না করে মাফ হবে না। আপনি এটা অহংকারী করছেন ভাই, এটা ঠিক করেন নাই।
ও ও ভাই, আসলে আমার তো আসলে মাথা ঠিক আছে না বুঝলেন, সকাল থেকে তো দিতেছি দান করে খালি করতেছি, মনে করছি যে টাকার জন্য আসছে আর কি, এই কারণে ভাই। তাহলে ভাই আমি যাই ভাই, তাহলে আমি গিয়ে তার কাছে ক্ষমা চাই। হ্যাঁ, আমার ভুল করে ফেলাইছি তো, যাই তাহলে গিয়ে ক্ষমাটা চাই।
ক্ষমা।